চাঁদপুরেবৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহিদ পরিবার পরিদর্শন করেছেন চাঁদপুর জেলার নবনিযুক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। চাঁদপুর সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার ৯ জন শহীদ পরিবারের বাড়ি বাড়ি গিয়ে তিনি খোঁজ খবর নেন। আরিফুল ইসলামের রিপোর্ট। শুক্রবার সকালে চান্দ্রা ইউনিয়নের ইমান হোসেন ও আবু হুসাইন সহ অন্যান্য শহীদ পরিবারের সাথে খোঁজ খবর নিয়ে তাদের হাতে জেলা প্রশাসকের পক্ষ থেকে নগদ অর্থ, ফলমূল ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি উপহার প্রদান করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা সাখাওয়াত জামিল সৈকত, সহকারী কমিশনার ভূমি Mohammad Imran Hossain, Chandra UP panel chairman Abdul Kuddus Pintu, সচিব বসিরুল্লাহ খন্দকার, সদস্য শেখ ফরিদ আহমেদ রুবেল। সদর উপজেলার শহীদ সদস্যরা হলেন চাঁদপুর পৌরসভার মনিরুল ইসলাম সাব্বির রাজ, মৈশাদী ইউনিয়নের আবদুল্লাহ কবির, সিয়াম সর্দার, বালিয়া ইউনিয়নের রোহান খান, আব্দুর রহমান, চান্দ্রা ইউনিয়নের ইমান হোসেন গাজী, আবু হুসাইন মিজি এবং বিষ্ণুদী ইউনিয়নের নিশান খান।